কিন্তু বাজার করা হয়ে গেছে, বাট এখনো কিন্তু বাজারগুলো ঢালা হয়নি। কই বাজ কি বাজার সব ইস্যু করছো?
এই তো ঢাল, বাজারে তো ঢাল।
আজ মাছের তেলটা চচ্চড়ি করে ফেলবা।
এই যে এক পোলটা, দুই পোলটা, তিন পোলটা, চার পোলটা, পাঁচ পোলটা, ছয় পোলটা, বাবা সাত পোলটা খালি মাছই।
হুম
সাত প্যাকেট কি মাছ আনলাম দেখি তো, সাত প্যাকেট কি মাছ আনলাম তো। প্রথমেই তো এই যে বাটা, এটা হচ্ছে একদম দেশি বাটা, হাইব্রিড না। আচ্ছা, তারপর হলো এটা কিন্তু অরিজিনাল তেলাপিয়া, আমি লাইলনটিকে আনিনি, তেলাপিয়াটাই নিয়ে এসেছি। এই যে অরিজিনাল তেলাপিয়া, জ্যান্ত, পাঁচশো মাছ কেউ বলবে এখানে তেলাপিয়া মাছ হেভি ওজন হয়।
হুম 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 সর্ষে বাটা দিয়ে করতে হবে।
তারপর আছে এটা কি মাছ, আগেই মাছের তেল, এটা কাতলা মাছ, এই যে।
ক্যাতল মাছ, মাছের তেলটা করে ফেলবা কিন্তু আজকে, মাছের তেলটা।
হ্যাঁ করবো বলছিস বলছিস তুই, তাহলে করবো।
হুম করে ফেলবা, ওটা রেখে দিয়ে লাভ নেই। হুম ভালো করে সাদা তেল আছে, করে ফেলবা দিয়ে।
মাছের তেল, কাতলা মাছের তেল।
হুম
বাজারে গেলে কি মাছের তেল খাই আমি বুঝি না, কাতলা মাছ কাটলে বলে কি তেলটা আমাকে দিতে।
দেখো আগে দিন পটকাটা ও খেয়েছে, আজকে কিন্তু পটকা ফটকা কাউকে দেওয়া যাবে না, ঠিক আছে?
এখন কি পাওয়া যাবে? এটার মধ্যে কি মাছ?
শুনে নিয়েছিস, পটকা কিন্তু কাউকে দেওয়া যাবে না। হুম মোলা মাছ না তো ভোলা মাছ, গোটাগুলো আমরা খাবো, অর্ধেকগুলো তোমরা খাবা।
ও এটার মধ্যে হচ্ছে ভোলা। আমি কিন্তু ভোলা মাছে মানে রং ছাড়া ভোলা মাছ নিয়ে এসেছি, এটা কোনো রং।
হুম ওই গোটাগুলো আমরা খাবো, অর্ধেকগুলো তুমি আর বাবা খেয়ে নেবা।
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
হুম একই কেস সেই
হুম, সে একই কেস। আচ্ছা, এটার মধ্যে
গোটা ভোলা ভালো লাগে খেতে। ক্যাতল মাছের মাথা।
হুম কাতলা মাছের মাথাগুলো বলছিলাম,
হুম আর চল্লিশ টাকা করে।
দুটো আমি ষাট টাকা দিয়ে নিয়ে এসেছি। মাথাটাকে এক টুকরো করে কাটতে হতো,
না ঠিকই আছে, একটা মুড়ো করে ফেলবে একদিন।
চার টুকরো করতে হতো বাবু, ওগুলো ও এরকম অর্ধেক অর্ধেক করে দিয়েছে, আমি খেয়াল করিনি। চার টুকরো কাতলা মাছের মাথা আছে, এইটা এটা আগে করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, মুড়ো করে ফেলবে, মুড়ো। ডাল হোক, বাঁধাকপি হোক, মুড়ো হোক।
এই যে আমুদি মাছ, আমুদি মাছ আরেকটা হয় লাল, লালটা ভালো লাগে না, সাদাটাই ভালো লাগে।
কি করবো তাহলে আজকে? আর একটা হয়, আর একটা সাদা হয়, আর একটা হয় না আরও সাদা,
বাবা এই অনেক মাছ নিয়ে এসেছি দেখো। ওইটা আমুদি না, না ওটা তাহলে এবার সবজি এসে কি বাজারে গিয়ে সাত প্যাকেট খালি মাছই নিয়ে আসো, কত কত আদর করবে তোরা, কত আদর করবে তোরা, আদর করতে করতে বাদর হয়ে গেছিস।
ওটা মোরলা।
হ্যাঁ তোর জন্য জিনিস নিয়ে এসেছি, দাঁড়া দেখাচ্ছি।
ওই তো আমাকে সামনে বসে যাবে এরকম মুখের সামনে।
পাপা এই দেখ, পাপা দেখ, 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 তোর জন্য জিনিস নিয়েছি, এই দেখ, এই দেখ, এই দেখ হেলদি খাবার নিয়ে এসেছি, দেখ এই যে গাজর নিয়ে এসেছি, এই দেখ এটা তুমি খাবার, তুমি খাবার, এটা তোমার, তোমার।
আর একটা গাজর সকালে ধোবো, খেয়ে নেবো, একদম ফাস্ট ফুড, এই হেলদি ফুড।
এই দেখ একদম একদম পিসেটা খাবি উচ্ছে।
ছোটোটা, ওই ছোটোটা।
না তোদের খাবার নিয়ে গি যা, সকালবেলা খাবার নিয়ে গি যা, তা ব্যাগই নিয়ে যা।
আর খাবার আনবো, হ্যাঁ ম্যাগি নাছি নাহলে।
বাবা সিম বন্ধুরা কি দাম কম, কুড়ি টাকা কেজি সিম। এই দেখো পাঁচশো নিয়ে এসেছি দশ টাকা। দেখো এক সবজি সত্যি শীতকালে একদম টাটকাই লাগে।
আজকে ছেলের গাড়ি করে বাজার করে আসলাম, মানে ভয় ভয় করছিলাম, ভয় ভয় পাচ্ছিলাম, তো ওর গাড়ি করে এসেছি।
হ্যাঁ,
এই যে পরোটা করার জন্য মেথি শাক নিয়ে আসলাম, মেথি পরোটা হবে, তোমাদের দাদাভাইকে করে খাওয়াবো মেথি পরোটা। কড়াইশুটির দামটাও কমেছে গো। এর মধ্যে শুধু কড়াইশুটি না, তার সাথে আছে লেবু, চারটে লেবু দশ টাকা নিয়েছে, দাম কম নিয়েছে, চারটে লেবু দশ টাকা। তিনটে বলছিলাম আমি নেবো না, তাহলে চারটে নিয়েছে। কড়াইশুটিটা তবু পঞ্চাশ টাকা কিলো বাজারে, এক কিলো চল্লিশ টাকা দিলে আমি এক কিলো নিয়ে আসতাম। এবারে আলু আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ ঘরে আছে তাই অল্প নিয়ে এসেছি। এই যে আলু, আলু তো ভীষণ বালি গো। আচ্ছা এই দেখো
আলুগুলো মানে সমুদ্র থেকে তোলে।
বেগুন, এই দেখো এই এই বেগুন ভাজা খেতে সত্যি ভীষণ মজা। আমার বেগুন কি বলতো অল্প আনলে পোষায় না, আমি দেড় কিলো মতো নিয়ে আসি বেগুন। বেগুন ভাজাটা ভীষণ ভালো লাগে, কি গলে গলে পড়েছে আমি জানি না। এই দেখো এই ভাইটার কাছ থেকে না মূলো মানে জিনিস আনলে খুব সুন্দর টাটকা পাওয়া যায় না।
কাটা কাটা মূলোগুলো,
হ্যাঁ এরকম একদম মানে ক্ষেতের টাটকা। তবে মূলো শাকগুলো আমি আজকে ভাজবো। এই দেখো
কত বড় ক্ষেত।
ওর নিজের ক্ষেত আছে, খুব সুন্দর। এই বাবা গুড়টা কি গুড় পড়েছে নাকি বাবা? এই দেখো গুড় নিয়ে এসেছি,
না না, গুড় প্লাস্টিক, গুড় পড়বে না।
এই গুড়টা ভীষণ ভালো তাই না বাবু?
হুম,
গুড় ফ্রিজে আছে তো ভাবলাম অল্পই নিয়ে আসি।
গুড় হয় সাদা, সাদা গুঁড়ো হয় জানো।
হ্যাঁ তো এই গুড়টা নিয়ে আসলাম। কালকে যেহেতু সংক্রান্তি, তো গুড় ফ্রিজে আছে বললামই তো, তো অল্প লাগবে তাই নিয়ে আসলাম। বাজারে গেলে একটু গুড় আমি আনি, যতই ভাবি আনবো না, তাকালেই আমার আনতে ইচ্ছা করে। ফ্রিজে যা গুড় আছে আশা করি হয়ে যেত, তবু নিয়ে আসলাম। পালং শাক, এই যে এই ভাইটার কাছ থেকেই নিয়ে এসেছি। এই যে ও কিন্তু আমার ভিডিও দেখে, এই যে পালং শাক যার কাছ থেকে নিয়ে এসেছি, ওর এই পালং শাকটা খুব সুন্দর হয় খেতে, পুরো নিজের খেতের তো। কাঁচা লঙ্কা,
জলটা কিসের ছিল?
এই দেখো দশ টাকা বান্ডিল, তিনশো গ্রাম হয় ওখানে বেশি।
হ্যাঁ, না না, চারশো হবে,
হ্যাঁ দশ টাকা নিয়ে এসেছি পেঁয়াজ কলি, দশ টাকা। পেঁয়াজ কলিটা অনেক সস্তা হয়েছে। আচ্ছা না দাঁড়া দাঁড়া না একটু চুপ কর।
পাঁচশো নিতে।
এই যে এই ভাইটার কাছ থেকেই নিয়ে এসেছি, যার থেকে পালং শাক আর মূলো নিয়ে এসে, তার থেকে ধনে পাতা। এই ধনে পাতাটা খুব ভালো হয়, দেশি ধনে পাতা। এই দেখো দশ টাকার বাঁধাকপি, এই দেখো দুটো নিয়েছে পঁচিশ টাকা। এটা আবার অন্যজনের কাছ থেকে ফুলকপিগুলো দেখো। এই আরেকটা জিনিস আছে আমার ব্যাগটাতে, মধ্যে একটা ভালো জিনিস নিয়ে এসেছি। এই দেখো, এবার আমাদের আমার বক ফুল আনা হয়নি বাজার থেকে, দাম এত বক ফুলের জন্য আনিনি, এবার দশ টাকা নিয়ে এসেছি।
কত নিল এটা?
এই দেখো আমি ফোটাগুলো আনিনি একদম এরকম।
আগে ওই যে পেছনের বাড়িতে হতো না, দিয়ে যেত
এই দেখো দশ টাকা বক ফুলের বড়া হবে, চালের গুঁড়ি আর হচ্ছে ইসে দিয়ে।
মানে বকফুল গাছ ছিল।
আমার মনে হচ্ছে না এইটাই মনে হচ্ছে ফেটেছে, জানি না কি ব্যাগ থেকে কোথা দিয়ে জল বেরোচ্ছিল। ও হো এই যে জল, টমেটো, বাজারে গেলে কুমড়ো আমি আনবই, কুমড়ো আর গুড়। বাজারে এখন এই এই সময়টা আমি এখন গুড় বাজারে গেলে আনবোই। আর এই যে উচ্ছে, উচ্ছেটা অনেকদিন খাওয়া হয় না বল বাবু, এটা উচ্ছে নিয়ে এসেছি,
আমি মুছে দিয়ে এলাম, কি করবো শীতটা। হুম, আলু দিয়ে বা বেগুন দিয়ে,
কুমড়ো দিয়ে ভাজা করতে হবে এখন শীতের দিনে, উচ্ছে একটু তেতো হবে, কুমড়ো ভাজা খেতে হবে।
ও তো কুমড়ো দিয়ে।
তো বন্ধুরা এই বাজার বাজার সত্যি ভীষণ সস্তা পেয়েছি। এই শীতের সবজি এখন অনেকটাই কম দাম, এটা দশ টাকার ধনে পাতা দেখেছো কতগুলো, তো অনেক সস্তা পেয়েছি। যাই হোক, তো এবার গুছ গাছ করবো আর কি রান্না করবো তোমরা কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার পেজে দেখতে পারবে, ঠিক আছে? যেখানে আমি অন্য চ্যানেল যেটা আছে, যেটা আমি খাওয়ার ভিডিও আবার দিচ্ছি, বিরিয়ানির ভিডিওটা দিচ্ছি, ওই পেজে তোমরা আমার এই ভিডিও খাওয়ার ভিডিও দেখতে পারবে। তো যেহেতু ফেসবুকে এইখানে সমস্যা হচ্ছে তার জন্য কিন্তু আমি দিতে পারছি না এই মানে এই চ্যানেলে, তো ওটা আমি কিন্তু ওই চ্যানেলে দেবো, তোমরা দেখে নিও দুপুরবেলা কী কী রান্না হবে, কী মেনু হবে, কী কী খাওয়া দাওয়া হবে, সব তোমরা তখনই পেয়ে যাবে। কি করবো, বেলা হয়ে গেল, একটা একটা মানে বেজে গেছে, একটা বেজে গেছে। এই ভাত বসিয়েছি এক গ্যাসে, আর এক গ্যাসে এই যে মাছ ভাজা চলছে। সবজি কুটে সব বাসন ছিল পরিষ্কার, মেজে টেজে পরিষ্কার করে স্নান করতে গেছিলাম, মাথাটা নোংরা হয়ে গেছিলো জানো, বুঝতে পারছিলাম না যে ঘষলাম। তো যাই হোক, আর এখন রান্না বসেছি। আর আজকে কড়াই নতুন কড়াইতে রান্না করছি। এইবারে না আমার দুটো কড়াই কেনা হয়ে গেছে। এই দেখো, এই একটা কড়াই, এটাও নতুন, আর এই দেখো একটা হাঁড়ি, এটা একদম নতুন, এটা এখন ব্যবহারই করিনি। একটা লোকজন আসলে না, এটা এক কেজি আড়াইশো হাঁড়ি নিয়েছি, লোকজন আসলে লাগে, এই জন্য এটা নিয়েছি। এই হাঁড়িটা আর এই কড়াইটা কিছু আমার জিনিস ছিল সেগুলো দিয়ে নিয়েছি, পয়সা দিতে হয় মানে পয়সা দিয়ে নিইনি আর কি, ভাঙাচোরা জিনিস ছিল, ঠিক আছে। অনেকগুলো কালি কড়াই ছিল, হাঁড়ি ছিল, কতগুলো ভাঙাচোরা গামলা ছিল, তো সেগুলো দিয়ে নিয়েছি। ফালতু ফালতু এদিক ওদিকে গড়াগড়ি খাচ্ছিল, তাই নিয়ে নিলাম দুটো নতুন জিনিস। আর রান্না করতে গেলে না আমার দুটো কড়াই লাগে। এই যে ভাতটা হয়ে গেলে এবার দু গাছে দুটো চাপিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা আমার, দু গাছে দুটো চাপিয়ে দিলে। আর কড়াই আছে মানে সবগুলো ছোটো ছোটো, মানে এই একটাই বড় কড়াই ছিল আর ছোটো ছোটো কড়াই ছিল, আর একটা বড় কড়াই ছিল কাঠের উনুনে নিয়ে গেছি। তো তার কারণে চিন্তা করলাম যে লাগবেই যখন কড়াই একটা নিয়ে নিই। যাই হোক, এই যে বাটা মাছ রান্না করবো, পেঁয়াজ কলি, বেগুন, এই মাছ রান্না করবো, টমেটো দেবো, আর কি শুধু কি এই যে মাছের তেলটা তুই করতে বললি, মাছের কাতলা মাছের তেল করবো। এই যে সিম দিয়ে আলু দিয়ে হবে বাটা মাছের ঝোল। সিম পাতুরি এবছর আর খাওয়া হয়নি গো এদের কারণের জন্য।
ইস,
সিম পাতুরি তোমার দাদা ভাইয়ের আমার জন্য করেছি। দেখো সিমে কোনো দানা নেই। আমি বাজার ঘুরে দেখলাম মিনার সিমটাই কচি, মানে যখন বাজার ঘুরি না তখন ভেবে রাখি কার জিনিসটা বেশি ভালো, তো আবার পাক মেরে আসে সেটাই নিই। একদম মানে একটা সিমে দানা নেই, দেখো একটা সিমে দানা পাবো না। এই দেখো আমি সব বেছে বেছে আমি নিয়েছি। মূলো দিয়ে এই গুঁড়ো মাছটা রান্না করবো। এই তো, তবে রান্না করতে আমার মনে হচ্ছে আজকে আড়াইটা বেজে যাবে, খেতে খেতে আমাদের তিনটে বাজবে আজকে। আর কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, কালকে আমাদের নিরামিষ খেতে হবে। তো কালকে মাছের ঝামেলাটার জন্য করবো না, মাছের ঝামেলাটা আজকেই খেয়ে যা আছে সব ধুয়ে ধুয়ে রেখে দেবো। কালকে নিরামিষ খেতে হয়, কালকে নিরামিষ খাবো। আর কালকে তো পিঠে পায়েস করতেই হবে। চলো রান্নাটা করে নিই।
কিছু রান্না ঠিক হয়েছে, খালি এইটা বাদে।
এবারে সিম পাতুরি খাওয়া হয়নি, খাবি একটু একটু করে খাওয়া শিখবি, না খাবি জীবনে শিখবি না, এরমই থাকবি।
আচ্ছা বাদ দাও। এটা হচ্ছে কাতলা মাছের তেল, তারপরে এটা হচ্ছে শসা, দেখা যাচ্ছে এটা হচ্ছে শসা, এটা দেখো শসা।
হুম, ওই খাবার তুমি তেল খাবার ওই যে পেটটা দেখো গণেশের মতন বার করবা। এটা হচ্ছে তোমার কি বলে
কাতলা মাছ করবো, কি সব মাছ করছে
এই ভালো লাগে না বাবু, রুই কাতলা মাছ এত রোজ রোজ খেতে ভালো লাগে না, কারণ এই মাছটা কত সুন্দর জানিস মাছটা।
তো ভোলা খাবা ভালো লাগে না মাছ মাছ, জানো তো।
এটা হচ্ছে ওই যে কি বলে বাটা মাছ, আলু দিয়ে সিম দিয়ে রান্না করেছি।
বাটা মাছ আর
এটা এই যে মোরলা মোটো না বাবু, এটা আমাদের মাছের সিম বেগুন টেগুন সব দিয়ে রান্না করেছি।
মোলা মাছ, আমলি আমলি, আর এর মধ্যে চাটনি।
চাটনি করেছি আজকে, একটু চাটনি, ডাল করিনি, কেউ খাবে না ডাল, কেউ খাবে না ডাল।
ডাল কোথায়? এই কটা মেনু না,
কারণ এই যে এই যে একটা রয়েছে, এই যে রয়েছে, খা খা এটা খা।
ওটা খাবো না আমরা।
দেখ তো গোটা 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 সিম দিয়ে করেছি না,
এটা বলতে আর কিছু খাওনি, বেগুন ভাজনি। ই বাবা, আমি তো খাবোই না, কীরকম দেখেই লাগবে।
সর্ষে বাটা দিয়ে করেছি, খেয়ে দেখি।
বাবা খাবো না,
আমি বেশি বানাইনি, আমার হাতে তোমার আমার হাতে আর হাতে বাবার জন্য বানিয়েছি। সিম পাতুরি এবার খাওয়া হয়নি আমাদের। ও যেই দিনে যেটা
আমি শুনতে পাচ্ছি না,
শুনবি না তো,
পাচ্ছি না শুনতে, এত আওয়াজ করলে শুনবো কি করে?
কখন খাবি জানিস, কখন খাবি জানিস, যখন ঠেলায় পড়বি দেখবি, যখন নিজে ইনকাম করছিস, যে সংসার চালাতে হচ্ছে, তখন খাবি দেখবি।
হুম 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 যখন সিম খেলাম না, সিমে,
তখন এই বাজারে গিয়ে দেখবি দু টাকার জিনিস খুঁজবি,
হ্যাঁ সিমের বদলে অনেক কিছু পাওয়া যায়, পেঁয়াজ কলির দামও সস্তা।
যে সালাম না সালা বেরিয়ে গেছে বলতি।
হুম, সিমের বদলে পেঁয়াজ কলি পাওয়া যায়।
তখন বাজারে গিয়ে অন্য জিনিস খুঁজবি, দু টাকা বলবি, দু টাকা কম দামে কি ছাটমাল আছে সেগুলো নিয়ে আসি, তাহলে সংসারে কিছুটা আমার সেভ হবে, এটা ভাববি।
হুম হ্যাঁ হুম, এইতে কেন এই গেতে আমার কথা আছে? হুম, এই দিকে লাভ আছে।
এই দেখ দশ টাকা, এই কুড়ি টাকা কেজি, এক কেজি নিলে পনেরো টাকা দিয়ে দিত।
তাহলে আমি ওই তো বললাম, আমি ওই তো বললাম পেঁয়াজ কলি খাবো, মূলো খাবো,
হুম, পেঁয়াজ কুলি খাবো, মূলত একরকম টেস্ট এটা।
বেগুন খাবো।
আচ্ছা তোর খেতে হবে না, বাদ দে তুই।
ও তাহলে এই তো এই লাইন চলে এসছে।
হুম, তুই খেতে হবে না, যখন খাবার খাবি।
চিকু তুই খাচ্ছিস?
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি। বাজে এখন দুটো, এত ঝড়ের বেগে রান্না করেছে, আর দেখো এই জায়গাটা কি অবস্থা। তো খাওয়া দাওয়া করে নি, কারণ এরা সব বসে স্নান করে, খাওয়া দাওয়া করে এই দিকটা পুরো পরিষ্কার করে তারপরে আমি গিয়ে উঠ মানে আর কি কি বলবো বসবো।
দিগু বল তুই একবার খালি আয়, তোকে কামড়।
খাওয়া দাওয়া করে নি, তারপর কাজ করবো এদিকে। চলো। তো রাতের বেলা কিন্তু আমাদের আজকে হবে কি মা?
মেথি কা পরোটা।
উমা কি টেকনিকে ছাড়াচ্ছে দেখো আমার সোনা মা, এই কি, ওই দেখো ওই দেখো মেথি শাক ছাড়াতে বলেছে, কি টেকনিকে ছাড়াচ্ছে দেখো দেখো তোমরা খালি একবার দেখো। বাহ, যাই হোক বাবা বিশাল বুদ্ধি তো। মেথির পরোটা হবে, তোমাদের দাদা ভাই কি মেথির পরোটা করে খাওয়াবো, কথা দিয়েছিলাম ওকে মেথির পরোটা করে খাওয়াবো, তাই আলুর দম বসিয়েছি, আলু সেদ্ধ, আলুর দম হবে, আলু সেদ্ধ বসিয়েছি। আচ্ছা তোর কোনো অসুবিধা হবে না তো?
না,
মেথি কা পরোটা।
খেতে পারবি তো?
হ্যাঁ পারবো।
তার সঙ্গে চাটনি হবে তো?
চাটনি, কিসের চাটনি? ও ধন্যবাদ।
ধনেপাতার চাটনিটা তার সাথে থাকবে।
এই টেকনিকটা আমার প্রচুর কাজে লেগেছে আজকে।
টেকনিকটা কেমন কাজে লেগেছে।
One point five plus one
যাই হোক, তোমার দাদাভাইকে আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি মেথির পরোটা করে খাওয়াবো, তার জন্য শরীরটা না খুব একটা ভালো লাগছে না।
total seven.
দুপুরবেলা শুয়েছি, তিনজনা এসেছিলো বাড়িতে যারা ভিডিও দেখে,
কতগুলো হয়ে গেল?
যোগ
তো আমি চিনি না তাদের, তারা আমাকে চেনে। যাই হোক এসছে, বসলাম, কথা বললাম। আসলে আজ সারাদিন না বাজার হাট দৌড়াদৌড়ি করেছি তো শরীরটা একটু খারাপ হয়ে গেছে এই আর কি। মানে দুপুরবেলা যে রেস্টটা যে করি যেটা আমি, সেটা যে হয়নি তো জিনিস শরীরটা বেশি খারাপ লাগছে। ওবেলা যা রান্না করেছি মাছ ফাছ ওই দিয়ে রুটি, মানে রুটি ফুটি খাওয়া যাবে না, তরকারি কিছুই নেই। আজকে কী রান্না করলাম মাথা মুন্ডে কিছুই ঢুকলো না আমার, যে এই বেলায় কিছুই নেই খাওয়ার মতন। যাই হোক, তা চিন্তা করলাম চলো তাহলে মেথির পরোটা করি, শীতের দিনই তো ভালো লাগে, শীত চলে গেলে তো আর এগুলো ভালো লাগবে না, একে তার পাওয়া যাবে না। তার জন্য মেয়েকে বললাম যে তুই মা একটুখানি মেথি শাকটা বেছে দে, আমার মেয়ে কিন্তু খুব কাজে, বুঝেছে তো। ওকে বললাম এটা তুই মেথি শাকটা বেছে দাও, আর ওইদিকে আমি হচ্ছে আটাটা মাখি, আর ওই ওই কী বলে আলুর দমটা হবে সেটা রেডি করি।
হ্যাঁ না কোথা থেকে কেন কিনবি?
তো যাই হোক, খেতে হলে করতে তো হবে না গিয়ে দেখো।
হ্যাঁ
আর ওদিকে ছেলের পরীক্ষা আছে, তাও কিন্তু বই নিয়ে বসেছে। আর এইদিকে আমার চিকু বাবা দেখো খেলা নিয়ে ব্যস্ত, এই দেখো বল খেলছে, কেউ নেই, বেচারা কি করবে একাই খেলছে। কি দিয়ে খাবি কি দিয়ে খাবি রাত্রে কি খাওয়াবে একটা চিন্তায় ছিলাম। তো যাই হোক,
হুম,
পরোটা, আটার পরোটা বানাচ্ছি, কারণ এই মেথি পরোটাটা আটা আটা দিয়েই ভালো লাগে। আর তার সাথে এই দেখো আলুর দমটা খালি দেখো একদম কত সুন্দর হয়েছে, দেখো আলুর দমটা দেখো, মটরশুঁটি দিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে।
আলু কা দাম্বা। হুম,
আমার ছেলে দেখে একদম দশ ফোঁটা লোল পড়ে গেল দেখি দশ ফোঁটা গেল।
দুটো মিষ্টি হলে দুটো মিষ্টি হলে আরো ভালো হতো।
আর ধনে পাতার চাটনি যে,
এর সাথে যদি গরম গরম রসগোল্লা হতো।
ও দেখো তাহলে বারে বারে বলছে দাদা আমি আনি রসগোল্লাটা,
না এখন আর এনে লাভ নেই, দশটার ওপর হয়ে গেছে, এখন দোকানপাট বন্ধ হয়ে গেছে।
বুঝেছো? তার মানে বলছে আমাকে, আমি চাইছি একটু মিষ্টিটা কম খেতে।
হুম, ওটা তুমি বলতে তোমার জন্য আনতাম না।
এক কাজ করবি, একটা নকুন দানা খেয়ে নিবি।
হ্যাঁ না, চিনি নিয়ে বলবো, চিনি
হুম,
গুড়, গুড় আছে, গুড় দিয়ে চিনি দিয়ে খেয়ে নেবো, গুড়ের রসগোল্লা।
যা ওখানে চল্লিশ টাকা আছে খুচরা নিয়ে আয় গিয়ে।
হুম, আমি এখন যেতে পারছি না।
তাহলে বলে লাভ নেই। তাহলে বললি কেন আমার সামনে নাকি? যাই হোক, এখন বাজে হচ্ছে দশটা বাজেনি, বাজবে বাজবে করছে, বেজে গেছে
দশটা বাজে। কি বলছে? দশটা দশ বাজে।
দশটা। যাই হোক, বেশি রাত হয়নি। এসব জিনিস গরম গরমই ভালো লাগে, তাই না? আর এখন তুই জল টল ভরে রেডি করবি, বসবি, গরম গরম দেবো, সব লাইটগুলো ধরে রেডি করবি।
এই জলগুলো ভর তো।
বাবা গলা দেখেছো?
ওকে বলে দিলাম জলগুলো ভরুক, ভালো লাগছে না আমার করতে, মাথা মাথা ব্যথা করছে।
কেন তুমি কি কাজ করেছো? ভালো লাগছে না তোমার?
কেচোর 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 কেচোর, একটা তো কাজে। এবার ওটা বাড়াও না, ওটাকে দেখো কি আরে ধোঁয়াগুলো বেরোচ্ছে, ওটা বাড়াও। টানতে পারে? ওটা ধুয়ে দিতে লাগে, টিনে দিতে লাগে, টিনে টিনে দাও।
ধুয়ে ধুয়ে দিয়েছি, খুব জোরে আওয়াজ হয়।
হ্যাঁ তো, কিন্তু ওটা দিতে লাগে, দেখো কি আরে ধোঁয়া বেরোচ্ছে।
আর যা যা রান্না করে নিস সব।
হুম,
কি ভালো হয়েছে খেতে।
মানে এটা বাবুটা টক হলে
ভালো তো।
সেবারটা টক দিয়েছিলাম অল্প করে, বল। রাত্রেবেলা তো ওই জন্য টকের ঝামেলা করলাম না।
মুখ অবস্থা নাকি
যাই হোক, বানাবো বানাবো করলাম, বানানো হয়ে গেল, খাওয়াও হয়ে গেল। আমার কি বলবো,
মেথি কা পরোটা।
সত্যি ইচ্ছে ছিল না বানানোর, কিন্তু দেখলাম রাত্রেবেলা খাওয়ার কিছু নেই। এরপরে শাকও এই ঠান্ডাও চলে যাবে, মেথির পরোটা আর বানানো হবে না, একবার বানিয়েছিলাম আর এই একবার, তাই জন্যই বানালাম। শাকটা ওই কারণেই আমি নিয়ে এসেছিলাম। চোখ মুখ ঢুকে যাচ্ছে ভিতরে, ভালো লাগছে না শরীরটা।
এবার আমি নিয়ে দিচ্ছি হচ্ছে
সেই সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি চলে। চলো
জল খাওয়াতে পেটটা ভরে গেল।
যাই যা, এই যে তরকারি রয়েছে, কালকে যেটা খায়।
অনেক।
না, আমি খাবো না, পেটটা ভরে গেল জল খাওয়াতে।
আর পরোটাগুলো আমি অনেক মোটা মোটা করেছি,
হ্যাঁ, তিনটে রুটির থেকে বড় হয়।
ইচ্ছে করে করেছি।
আমি পুরো খাইতে পারবি তো?
তোমরা হার মেনে গেলা দেখো তো, এটা ভাজা করে ভালোই খায়।
ও পারবে।
তা বন্ধুরা,
তাই না?
তুমি কয় টাকা দিলা?
Tata, good night.